উনিশ নম্বর জাতীয় সড়কের নিরাপত্তা এবং নজরদারি নিয়ে ফের প্রশ্নচিহ্ন সামনে এলো। পশ্চিম বর্ধমানের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা এলাকায় কন্টেনার বোঝাই গরু আটক হওয়ার ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। বিজেপির কর্মী সমর্থকরা এই কন্টেনারটিকে আটক করেন। তারপর সেই কন্টেনারটিকে ঘিরে শুরু হয় ব্যাপক বিক্ষোভ বিজেপির কার্যকর্তা সহ কর্মী সমর্থকদের। একাধিক গরু বোঝাই করে কন্টেনার যাচ্ছে জাতীয় সড়ক ধরে। বিজেপি কার্যকর্তাদের অভিযোগ, চারটি কন্টেনার এরকম গরু বোঝাই করে নিয়ে পারাপার হচ্ছে জাতীয় সড়ক ধরে। যে নজরদারি পুলিশ প্রশাসনের থাকার কথা, সেই নজরদারির অভাব রয়েছে এখনও পর্যন্ত। কন্টেনারে বালি রয়েছে এই বলেই পাচার হয়ে যাচ্ছে গরু। বিভিন্ন জায়গায় এই ঘটনাকে ঘিরে ক্ষোভ ক্রমশ দানা বাঁধে। গতকাল অন্ডাল থেকে ধাওয়া করে পশ্চিম বর্ধমানের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা এলাকায় অবশেষে একটি কন্টেনারকে ধরে ফেলে বিজেপির কর্মী সমর্থকরা, আর তারপরই প্রকাশ্যে আসে ঘটনা। ইতিপূর্বে অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় তিহার জেলবন্দি ছিলেন। তাকে ঘিরে নানান রকমের প্রশ্নচিহ্ন সামনে এসেছিল। এই গরু পাচার চক্রের সঙ্গে কারা কারা যুক্ত তাকে ঘিরেও নানান প্রশ্নচিহ্ন রয়েছে। সাধারণ মানুষজনের যেমন ক্ষোভ রয়েছে, তেমনি বিরোধী রাজনৈতিক দল এই গরু পাচারের সঙ্গে বিভিন্ন মানুষের যোগাযোগের অভিযোগ তুলেছে। তেমনই আবারও সেই কন্টেনার বোঝাই গরু উদ্ধারের ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন ছড়ালো এলাকায়। একাধিক গরু কন্টেনার বোঝাই করে মুখ বেঁধে পা বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ বিজেপির কার্যকর্তাদের। গাড়ি ঘিরে গাড়ির চালককে বেধড়ক মারধর করা হয়। যদিও পরবর্তী সময়ে KANKSA থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কন্টেনারের চালক সহ গরু এবং কন্টেনারটিকে আটক করে নিয়ে যাওয়া হয়। কিন্তু জাতীয় সড়ক ধরে এইভাবে গরু পাচারের চক্র কিভাবে সক্রিয় তা নিয়েই প্রশ্নচিহ্ন তুলেছেন রাজনৈতিক দলের কর্মীরা। কারা এর সঙ্গে যুক্ত, এখনও পর্যন্ত প্রশাসনিক নজরদারি কেনই বা নেই, কেনই বা পুলিশের যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন তারা সমস্ত গাড়িতে নজরদারি চালান না, তা নিয়ে অভিযোগ তুলেছেন বিজেপির কর্মী সমর্থকরা। একাধিক গরু উদ্ধারের ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। কন্টেনার বোঝাই করে যাচ্ছে একের পর এক গরু। প্রায় কুড়ি থেকে পঁচিশটি গরু রয়েছে এই কন্টেনারটিতে, এমনটাই অভিযোগ করেছেন বিজেপির কর্মীরা। এর আগে তিনটি কন্টেনার নাকি চলে গিয়েছে। সার্বিকভাবে জাতীয় সড়কে নজরদারি, পুলিশের সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে সরব বিজেপির কর্মী সমর্থকরা। কন্টেনারে যেখানে অন্যান্য পণ্য সামগ্রী নিয়ে যাওয়ার কথা আপাত দৃষ্টিতে যা বোঝার উপায় নেই, সেখানে পুলিশ প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে প্রকাশ্য দিবালোকে কন্টেনারে করে নিয়ে যাওয়া হচ্ছে একের পর এক গরু। কারা জড়িত এর সঙ্গে, কোন মদতদাতারা রয়েছেন তা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপির কর্মীরা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় পশ্চিম বর্ধমানের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা এলাকায়। কন্টেনার বোঝাই করে একের পর এক গরু নিয়ে যাওয়ার ঘটনা ফের প্রকাশ্যে।
বল জয় শ্রীরাম বল। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
আসানসোল থেকে।
বেরিয়ে গেলাম। হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখো, মারধর তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না।
গরু কি অবৈধভাবে নিয়ে যাচ্ছে?
একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ ব্যাপার কি হয়, গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
তো আপনারা এই কন্টেনারকে আটকালেন,
এই কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমরা কোনো খবর জানি না। আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্য এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না এর কোনো গ্যারেন্টি নাই। তা আমরা, আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব।